আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে তিনই জানুয়ারি দু হাজার চব্বিশ আমার হায়দ্রাবাদ এবং শ্রীলঙ্কা ভ্রমন পর্ব ছয়। এই পর্ব হচ্ছে শেষ পর্ব, কারণ আমরা এই কলম্বো সিটি থেকে আবার ইনশাল্লাহ বাংলাদেশ রওনা দিব। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সাইলন সিটি হোটেল, কলম্বো সিটিতে রয়েছে এই হোটেলটা। আপনারা এই হোটেলে ইচ্ছা করলে আসতে পারেন, বা যদি কখনো কলম্বোতে আসেন এই হোটেলে আগে থেকেই বুকিং করে আসতে পারেন। আমরা এই হোটেলটা বুকিং করেছিলাম একটা রুমের জন্য, এক রাতের জন্য আঠাশশো চব্বিশ টাকা পড়েছিল, আমরা দুজন ছিলাম। আর এখন দেখতে পাচ্ছেন এখানে একটা কার পার্কিংও আছে তাদের। আমরা ডুয়েল কারেন্সি কার্ড দিয়ে এই হোটেলের বিল পেমেন্ট করে ইনশাল্লাহ কিছুক্ষণের মধ্যেই হোটেলের রুমে চলে আসছি। দেখতে পাচ্ছেন যে আমাদের রুমটা, এখানে দুইটা বেড আছে, একটা বাথরুম, আর এখানে দেখেন সোফা সেটও আছে। আর আমরা এই হোটেল থেকে আমরা একটু রেস্ট নিয়ে তারপর ইনশাল্লাহ বাইরে চলে যাব। আর আমার যে পর্বগুলো আছে এক থেকে পাঁচ পর্ব ছিল, আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে নেবেন কীভাবে আমরা ঢাকা থেকে হায়দ্রাবাদ ঘুরলাম, হায়দ্রাবাদ থেকে আবার এই কলম্বো সিটিতে চলে আসছি। সেই পর্বগুলো আসলে অনেক ভালো ছিল, আপনারা দেখবেন ইনশাল্লাহ। আর আশা করি সেই পর্বগুলো আপনাদের ভালো লাগবে। আর আমরা কলম্বোতে ঘুরে আবার বাংলাদেশ চলে যাব। আমাদের প্ল্যানটা একটু চেঞ্জ করা হয়েছে। ভবিষ্যতে যদি আবার কখনো শ্রীলঙ্কা আসি, আপনাদের আরও যে শহরগুলো আছে সেই শহরগুলো অবশ্যই আপনাদের দেখাবো। আর এখন দেখতে পাচ্ছেন আমরা হোটেল থেকে বের হয়ে গেছি, একটু রেস্ট নিলাম। আর আমরা এখন যে এই পোর্ট সিটির যে বিচ আছে সেই বিচ এরিয়াতে যাব। আর আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা এই বিচ এরিয়াতে চলে আসছি। দেখতে পাচ্ছেন এখানে সুন্দর একটা রেল লাইন আছে। আসলে এই সমুদ্রের পাশে রেল লাইন খুব কমই আপনারা পাবেন। দেখেন শ্রীলঙ্কার যে কলম্বোতে তারা আসলে কত সুন্দর রেল লাইন তৈরি করছে। প্রায় প্রত্যেকটা দেশের মতোই শ্রীলঙ্কার ইতিহাস রয়েছে। আমি সংক্ষেপে বলছি, পনেরোশো পাঁচ খ্রিস্টাব্দে পর্তুগিজরা এই দ্বীপে পৌঁছে নাম দেয় সেইলাও, যার ইংরেজি শব্দ হলো সিলন। উনিশশো আটচল্লিশ সাল পর্যন্ত ব্রিটিশদের অধীনে থাকা অবস্থায় তারা এই নামে পরিচিত ছিল। উনিশশো আটচল্লিশ সালে এই নামেই স্বাধীনতা পায় এবং পরে উনিশশো বাহাত্তর সালে দপ্তরিক নাম পরিবর্তন করে রাখা হয় মুক্ত সার্বভৌম ও স্বাধীন প্রজাতন্ত্রী Sri Lanka. Democratic socialist Republic of শ্রীলঙ্কার একটা প্রজাতন্ত্রী সরকার রয়েছে, যেখানে একজন রাষ্ট্রপতি থাকেন যিনি সরকার প্রধান এবং রাষ্ট্রপ্রধান উভয়ই। দুই হাজার বারো সালের আদমশুমারি অনুসারে শ্রীলঙ্কার মোট জনসংখ্যা প্রায় বিশ দশমিক দুই মিলিয়ন, যার অধিকাংশ এখানে তামিল। এছাড়া খ্রিস্টধর্মী কিছু লোক থাকে। শ্রীলঙ্কার তামিলরা, যাদের পূর্বপুরুষেরা কয়েক শতাব্দী আগে দক্ষিণ ভারত থেকে এই দ্বীপে এসেছিলেন, তাদের জনসংখ্যা প্রায় এগারো পার্সেন্ট। আর শ্রীলঙ্কার সরকারি ভাষা সিংহলি, সিংহলা ও এবং তামিল উভয়ই জাতীয় ভাষা হিসেবে বিবেচিত হয়। জনসংখ্যা প্রায় আঠারো পার্সেন্ট মাতৃভাষা হিসাবে তামিল ভাষায় কথা বলে এখানে। এখানে তারা ইংরেজিতে অনেক পারদর্শী, আর ইংরেজিতে ম্যাক্সিমাম লোকই এখানে কথা বলতে পারে। আর এখানে কিছু মুসলিমও রয়েছে, যাদের মানে সুন্নি সম্প্রদায়ের সেভেন পয়েন্ট সিক্স পার্সেন্ট ধরা হয়। এখানে খ্রিস্টধর্মী, ক্যাথলিক, আরও বহু ধর্মের লোক আসলে শ্রীলঙ্কাতে থাকে। আর এখানে হিন্দু ধর্মে অনেক লোক আছে। ভারতের দক্ষিণ পূর্বে ভারত মহাসাগরে একটা অশ্রুবিন্দু আকৃতির দ্বীপ হচ্ছে এই শ্রীলঙ্কা। এটির আয়তন পঁয়ষট্টি হাজার ছয়শো দশ বর্গ কিলোমিটার, যা পঁচিশ হাজার তিনশো বত্রিশ বর্গ মাইল এবং বেশিরভাগই সমতল বা ঘূর্ণায়মান সমভূমি। শ্রীলঙ্কার সর্বোচ্চ বিন্দু হলো পিদুরুলু তালাগালা, আর উচ্চতা একটি চিত্তাকর্ষক পঁচিশশো চব্বিশ মিটারের মতো। সর্বনিম্ন বিন্দু সমুদ্রপৃষ্ঠ। শ্রীলঙ্কা একটি টেকটনিক প্লেটের মাঝখানে বসে আছে, তাই এটি আগ্নেয়গিরির কার্যকলাপ বা ভূমিকম্প অনুভব করে না, তাই এখানে আসলে ভূমিকম্প হয় না। আর এটি দুই হাজার চার সালে ভারত মহাসাগরের সুনামির সময় ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছিল। আপনারা জানেন যে দুই হাজার চার সালে যে একটা সুনামি হয়েছিল, ইতিহাসের অনেক ভয়ানক সুনামি হয়েছিল। সেই সুনামির সময় যেহেতু শ্রীলঙ্কা আসলে নিচু একটা দ্বীপ, তাই এই দ্বীপে প্রায় একত্রিশ হাজারেরও বেশি মানুষ মারা গিয়েছিল। আর এখানে আসলে সব ধরনের মানুষই ছিল, তারা আসলে এই সুনামির হাত থেকে রক্ষা পায় নাই। আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কার সেই ট্রেনটা। দেখেন এখানে প্রায় অনেক ট্রেনই চলে সারাদিন, একটা স্টেট থেকে আরেকটা স্টেটে যায়। আর এখানে সমুদ্রের পাশে এই ট্রেন লাইনটা আসলে অনেক সুন্দর লাগে, দেখেন আপনারা। আমরা গতকাল রাতে কলম্বো শহরে ছিলাম। আজকে চারই জানুয়ারি দু হাজার চব্বিশ সকাল সকাল ব্রেকফাস্ট করে বের হয়ে গেছি কলম্বো শহরটা দেখার জন্য। প্রথমে আমরা যাব the world trade centre দেখার জন্য। আর আপনারা ইচ্ছা করলে আরও কিছু বিখ্যাত স্থান রয়েছে কলম্বোতে, তাও দেখে নিতে পারেন যদি কখনো কলম্বোতে আসেন। গঙ্গারামায় মন্দির, বিহার মহাদেবী পার্ক, বেইলা লেক, পেট্রা ভাসমান বাজার, চার্চ, স্বাধীনতা মেমোরিয়াল হল, এছাড়া লোটাস টাওয়ার, এগুলো ইচ্ছা করলে আপনারা দেখে নিতে পারেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে the World Trade Centre W T C Colombo অথবা ডব্লিউটিসিসি নামে পরিচিত, যা একশো বাউন্ন মিটার লম্বা অথবা চারশো নিরানব্বই ফুটের মতো। এটা একটা যমজ বিল্ডিং যা শ্রীলঙ্কা কলম্বোতে অবস্থিত। উনচল্লিশ তলা টাওয়ারগুলি একটা চারতলা খুচরা পোডিয়ামের উপর নির্মিত এবং এইভাবে প্রতিটি টাওয়ারের মোট ফ্লোর সংখ্যা তেতাল্লিশটা। W T C C Overseas Realty Ceylon P L C দ্বারা মালিকানাধীন এবং পরিচালিত হয়। ডব্লিউটিসিসি ছিল সিঙ্গাপুরের দৃষ্টিভঙ্গি সিং পি তাও সিং কোয়ান গ্রুপের প্রতিষ্ঠাতা একটি পণ্য শিপিং এবং real estate company. Colombo stock এক্সচেঞ্জের একটা তালিকাভুক্ত কোম্পানি ওআরসিপিএলসি অধিগ্রহণ করেছিল এই ডব্লিউটিসিসি উনিশশো বিরানব্বই সালে জানুয়ারিতে দেওয়া হয়েছিল এবং সেপ্টেম্বরে গ্রাউন্ড ব্রেকিং হয়েছিল। আর এই নির্মাণাধীন ভবনটি উনিশশো ছিয়ানব্বই সালে জানুয়ারিতে কেন্দ্রীয় ব্যাংকের এলটিটি দ্বারা আত্মঘাতী হামলার ফলে ক্ষতিগ্রস্ত হয়, যাতে একানব্বই জন নিহত হয় এবং প্রায় চোদ্দোশো জনেরও বেশি আহত হয়েছিল। বর্তমানে বারাটাদের মাধ্যমে রয়েছে Colombo Stock Exchange, Security Exchange Commission, Asian Broadcasting Corporation, Hiru T V এবং গোল্ড এফ এম সহ বিভিন্ন রেডিও স্টেশন এবং শ্রীলঙ্কার বিনিয়োগ বোর্ড সহ আরও গুরুত্বপূর্ণ কিছু প্রতিষ্ঠান এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টারে রয়েছে। আপনারা যদি কখনো কলম্বোতে আসেন অবশ্যই এই ওয়ার্ল্ড ট্রেড সেন্টার ঘুরে দেখবেন। আমরা এতক্ষণ the World Trade Center Colombo দেখলাম। শ্রীলঙ্কাতে উচ্চ ভবনের মধ্যে অন্যতম হচ্ছে the World Trade Center Colombo. আপনারা যদি কখনো শ্রীলঙ্কাতে আসেন অবশ্যই the world trade centre দেখে যাবেন। আর এখন দেখতে পাচ্ছেন আমরা আমাদের হোটেলের দিকে যাচ্ছি একটা অটোতে করে। আর সামনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কা পোর্ট সিটি এরিয়া। এই পোর্ট সিটি এরিয়াতে আশেপাশে আপনারা অনেক হোটেল পেয়ে যাবেন। আগোডা ডট কম অথবা বুকিং ডট কম থেকে বুকিং করে আপনারা ইচ্ছা করলে এখানে হোটেল নিয়ে নিতে পারেন। আর প্রাইসটা একটু বেশি, তাই আপনারা একটু দেখে নেবেন। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পোর্ট সিটি এরিয়া। আমরা দুপুরে লাঞ্চ করার জন্য চলে আসছি আমাদের হোটেলের কাছে বেস্ট ফুড রেস্টুরেন্ট নামের একটা রেস্টুরেন্টে। এখানে আরও অনেক রেস্টুরেন্ট আছে, তাদের লোকাল রেস্টুরেন্ট এইসব। আপনারা এখানে বাঙালি কোনো রেস্টুরেন্ট পাবেন না, হয়তো বা ইন্ডিয়ান রেস্টুরেন্ট পেতে পারেন, কিন্তু অনেক খুঁজতে হবে। আমরা আশেপাশে দেখি নাই। আর এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বেস্ট ফুড রেস্টুরেন্টের ভিতরে আমরা প্রবেশ করেছি। এখানে তাদের খাবারের আইটেমগুলো দেখেন দেখেন এখানে বিভিন্ন রকম রাইস, এছাড়া বাসমতি রাইস, বিরিয়ানি, নুডলস, পরোটা, বিভিন্ন সবজি রয়েছে, চপ রয়েছে, ফিশ চপ রয়েছে, ডাল রয়েছে, বুট, হট বাটার মাশরুম আছে, এগ আছে, চিকেন কারি আছে, ফ্রাইড রাইস আছে, আর লেগ ফিশ আছে। এছাড়াও বিভিন্ন রকমের সবজি আপনারা এখানে দেখতে পাচ্ছেন। আসলে শ্রীলঙ্কাতে তাদের যে লোকাল ফুড, এগুলো আমাদের বাঙালি ফুডের সাথে ততটা ম্যাচিং হবে না। আপনারা দেখে যেসব খাবার আপনারা চিনে থাকবেন সেই সব খাবার আপনারা অর্ডার দিয়ে দিবেন। যেমন আমরা এখানে অর্ডার দিয়েছিলাম চিকেন কারি যেটা আছে এটা, আর পরোটা, আর হচ্ছে আমরা বুটের যে ডাল আছে সেই বুটের ডাল অর্ডার করেছিলাম। আপনার সামনে দেখতে পারবেন আজিজ ভাই কী কী খাচ্ছে। দেখতে পাচ্ছেন এখানে ডাল আছে, আর হচ্ছে পরোটা আছে, এক ধরনের বুট আছে, আর চিকেন কারি আছে। আসলে এছাড়া আমরা ততটা খাবার এখানে পছন্দ হয়নি আমাদের। আপনারা যদি কখনো দেশের বাইরে যান আপনারা বুঝতে পারবেন বাঙালি রেস্টুরেন্ট না পাইলে আপনাদের এইসবই খাইতে হবে, কিছু করার নাই। আমরা দুপুরে লাঞ্চ করার পরে একটু হোটেলে রেস্ট নিলাম। এখন পরন্ত বিকেলে বের হয়ে গেছি গ্যালে ফেস গ্রিন দেখার জন্য। আপনারা দেখতে পাচ্ছেন এই এরিয়ার নাম হচ্ছে গ্যালে ফ্রেশ গ্রিন। এটা কলম্বো পোর্ট সিটির কাছেই। এখানে আরও সুন্দর সুন্দর বিল্ডিংও আপনারা দেখতে পাচ্ছেন। এর আশেপাশে আসলে বসার জায়গাও আছে। আপনারা পরন্ত বিকেলে এখানে সময় অতিবাহিত করতে পারেন। আমরা এখানে একটু ঘুরবো, তারপর আমরা হয়তোবা লোটাস টাওয়ার দেখতে যাব। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গ্যালে ফ্রেশ গ্রিন। এর আশেপাশে আসলে রাস্তাঘাট এবং এখানে বসার জায়গা সব কিছুই অনেক সুন্দর। আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটা সুন্দর একটা মাঠও আছে। আপনারা ইচ্ছা করলে পরন্ত বিকেলে এই গ্যালে ফ্রেশ গ্রিনটা দেখতে পারেন। আর এখন আমরা চলে আসছি কলম্বো পোর্ট সিটি এরিয়াতে। আসলে পোর্ট সিটি এরিয়াতে দিনের বেলা যেরকম সুন্দর এবং রাত্রেবেলাও দেখেন এখানে সন্ধ্যা, তারপরে কত সুন্দর দেখা যায়। আর এই হচ্ছে বে অফ বেঙ্গল সমুদ্র, আপনারা দেখতেই পাচ্ছেন। ভারত মহাসাগরও আপনারা বলতে পারেন। এখানে অনেক সুন্দর সুন্দর বিল্ডিংও আপনারা দেখতে পাচ্ছেন, উচ্চ বিল্ডিংও আছে। শ্রীলঙ্কা শহরটা অনেক সুন্দর, মানে কলম্বোটা। আপনারা যদি কখনো এই কলম্বোতে আসেন অবশ্যই এই গ্যালে ফেস গ্রিন এবং পোর্ট সিটি এরিয়াটা আপনারা দেখবেন, আপনাদের অনেক ভালো লাগবে। আর শ্রীলঙ্কাতে আমাদের আসলে সময় কম ছিল, তাই আমরা সব এরিয়া দেখতে পারি নাই। শ্রীলঙ্কাতে আরও অনেক সুন্দর সুন্দর প্লেস আছে, আপনারা ইচ্ছা করলে যদি সাত থেকে দশ দিনের মতো থাকেন শ্রীলঙ্কাতে আপনারা মোটামুটি অনেকগুলো প্লেস আপনারা কভার করতে পারেন। তার মধ্যে রয়েছে ক্যান্ডি, সিগিরিয়া, অনুরাধাপুর গল, নোয়ারা এলিয়া, জাফনা, অ্যাডামস পিক, এইসব জায়গা আপনারা অবশ্যই ঘুরে দেখবেন, তাহলে আপনাদের শ্রীলঙ্কা ট্যুরটা পরিপূর্ণ হবে। আর আমরা এখন চলে আসছি সেই লোটাস টাওয়ার। আপনারা এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটাস টাওয়ার। অনেক দূর থেকে এই টাওয়ারটা দেখা যায় শ্রীলঙ্কা শহরের, মানে কলম্বোতে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে লোটাস টাওয়ার। এই টাওয়ারের ভিতরে প্রবেশ করতে হলে বাংলাদেশি টাকায় প্রত্যেককে প্রায় পঁচিশশো টাকা এন্ট্রি ফি দিয়ে ভিতরে প্রবেশ করতে হবে। এছাড়াও বাইরে থেকেও আপনার ইচ্ছা করলে এই টাওয়ারের সৌন্দর্য উপভোগ করতে পারেন। আর এই টাওয়ার কীভাবে নির্মাণ করা হলো সংক্ষিপ্ত ইতিহাস আপনাদের আমি বলছি। লোটাস টাওয়ার হলো শ্রীলঙ্কা কলম্বো শহরের অবস্থিত একটা টাওয়ার। বর্তমানে এটি দক্ষিণ এশিয়ার সর্বোচ্চ টাওয়ার। এই টাওয়ারটি প্রথমে নির্মাণের কথা ঠিক হয় পেলিয়াগোডা এলাকায়, পরে শ্রীলঙ্কা সরকার এটি কলম্বোতে নির্মাণের কথা বলে। ষোলো সেপ্টেম্বর দুই হাজার উনিশ তারিখে এটি উদ্বোধন করা হয়। টাওয়ারের নির্মাণের জন্য চীনের এক্সিম ব্যাংক থেকে প্রায় একশো চার দশমিক তিন মিলিয়ন মার্কিন ডলার ঋণ নেওয়া হয়। এটি কলম্বো ও তার শহরতলি এবং শহর ও তার চারপাশে বিস্তৃত মহাসড়ক থেকে দৃশ্যমান হয়। দেশের রাজধানী কলম্বোর উপকণ্ঠের সীমানার মধ্যে টাওয়ার নির্মাণের প্রাথমিক সিদ্ধান্তের পর শ্রীলঙ্কার সরকার শহরটির কেন্দ্রে টাওয়ারটি স্থাপন করে। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা লোটাস টাওয়ারের নিচতলা চলে আসছি। এখানে চারটা লিফট আছে, আপনারা যে কোনো লিফটে করে উপরে উঠতে পারেন এবং প্রত্যেকটা ফ্লোর সুন্দরভাবে ঘুরে দেখতে পারেন। আর উচ্চ ফ্লোর থেকে আপনারা কলম্বো শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এখানে প্রচুর মানুষের ভিড় হয়, অনেক বড় লাইন হয়। আমরা ট্যুরিস্ট ছিলাম, তাই আমাদের যে গাইড আছে আর যে ড্রাইভার, সে আমাদের আলাদা লাইনে করে সুন্দরভাবে ভিতরে নিয়ে আসছে। আসলে সে অনেক ভালো মানুষ। শ্রীলঙ্কার মানুষগুলো অনেক ভালো। আপনারা যদি তাদের সাথে ভালো ব্যবহার করেন অবশ্যই তারা আপনাদের সাথে ভালো ব্যবহার করবে। আর এখন দেখতে পাচ্ছেন আমরা লিফটের জন্য অপেক্ষা করতেছি। এখানে বাইরে প্রচুর লাইন দেখলাম আমরা, তাই আপনারা একটু সময় করে এখানে আসবেন। আর এই লোটাস টাওয়ারের উপর থেকে আপনারা শ্রীলঙ্কার যে কলম্বো শহরটা খুব সুন্দরভাবে দেখতে পারবেন। এই লোটাস টাওয়ার বিশ জানুয়ারি দুই হাজার বারো তারিখে নির্মাণ কাজ শুরু হয় পনেরো সেপ্টেম্বর দুই হাজার উনিশ তারিখে টাওয়ারের নির্মাণ কাজ শেষ করা হয় এবং ষোলো সেপ্টেম্বর দু হাজার উনিশ তারিখে টাওয়ারটি উদ্বোধন করা হয়। একশো মার্কিন ডলারে নির্মিত এই টাওয়ারে চীন অর্থায়ন করেছে মোট খরচের আশি পার্সেন্ট। এই ভবনের নকশাটি পদ্ম ফুল দ্বারা অনুপ্রাণিত। কমল বা পদ্ম শ্রীলঙ্কার সংস্কৃতির মধ্যে বিশুদ্ধতার প্রতীক এবং দেশের উন্নয়নের প্রতীক হিসেবে ধরা হয়। তাই এই পদ্মর মতোই এই লোটাস টাওয়ারটা তৈরি করা হয়েছে। এই টাওয়ার তিনশো ছাপ্পান্ন মিটার বা এগারোশো আটষট্টি ফুট লম্বা এবং তিরিশ হাজার ছয়শো মিটার এলাকা জুড়ে বিস্তৃত। এই টাওয়ারটিতে চারটি প্রবেশদ্বার রয়েছে, যার মধ্যে দুইটি ভিআইপি প্রবেশদ্বার আছে। এই টাওয়ারের মধ্যে রয়েছে জাদুঘর এবং বিভিন্ন প্রদর্শনী ঘর, এছাড়া কনফারেন্স হল, রেস্টুরেন্ট, সুপার মার্কেট এবং খাবারের দোকান। এছাড়া রয়েছে অডিটোরিয়াম এবং নৃত্যশালা। এছাড়া রয়েছে বিলাসবহুল হোটেল রুম এবং বড় নৃত্যশালা এবং সপ্তম তলায় রয়েছে পর্যবেক্ষণ গ্যালারি হিসেবে বিভিন্ন রকমের কক্ষ। আপনারা যদি কখনো কলম্বোতে আসেন অবশ্যই এই লোটাস টাওয়ারে আসবেন। এই লোটাস টাওয়ার থেকে আপনারা দেখেন কলম্বো শহরটা কত সুন্দর দেখা যায়। আজকে সারাদিন আমরা কলম্বো সিটি ঘুরলাম। আমাদের যে গাইড আছে সে আমাদের সুন্দরভাবে কলম্বো সিটি ঘুরাইছে, সে অনেক ভালো মানুষ। আর আপনারা এখন দেখতে পাচ্ছেন আমরা একটা রেস্টুরেন্টে চলে আসছি রাতের খাবারের জন্য। আর কালকে সকালে আমরা ইনশাআল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। আমাদের সময় স্বল্পতার জন্য আমরা শ্রীলঙ্কার যে আরও সুন্দর সুন্দর জায়গা আছে বা স্ট্রেট আছে সেসব স্টেটে যেতে পারি নাই। আপনারা যদি কখনো শ্রীলঙ্কা আসেন অবশ্যই সময় নিয়ে আসবেন, তাহলে আপনারা সুন্দরভাবে ঘুরে যেতে পারবেন। এখন বাজে প্রায় ভোর চারটার মতো। আমরা হোটেল থেকে চেক আউট করব, কারণ আমাদের ফ্লাইট হচ্ছে সকাল সাড়ে সাতটা, এটা শ্রীলঙ্কান টাইম। তাই আমরা চারটার দিকে হোটেল থেকে চেক আউট করে বাইরে চলে আসছি। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের একটা কার রিজার্ভ করা ছিল, হোটেল থেকেই রিজার্ভ করে দিয়েছিল। বাংলাদেশি টাকায় পড়েছিল প্রায় দুই হাজার টাকার মতো। আমরা ডাইরেক্ট এখান থেকে এখন এয়ারপোর্টে চলে যাব ইনশাল্লাহ। সকালে যে আমাদের ফ্লাইট আছে সাড়ে সাতটায়, সেই ফ্লাইটে করে আমরা ইনশাল্লাহ বাংলাদেশের উদ্দেশ্যে রওনা দিব। আর এখন দেখতে পাচ্ছেন আমরা এয়ারপোর্টে চলে আসছি। আমাদের আসতে মোটামুটি চল্লিশ মিনিটের মতো সময় লাগছে। আসলে সকালবেলা তেমন জ্যাম নেই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেকেই আসতেছে। আমরা এখন এয়ারপোর্টের ভিতরে প্রবেশ করব এবং ভিতরে প্রবেশ করার পরে এখানে সেলফ চেক ইন নামে যে কাউন্টার, এখানে আমরা আমাদের যে পাসপোর্ট স্ক্যান করাবো এবং আমাদের বোর্ডিং পাস নিয়ে নিব। এছাড়া সেলফ চেক ইন লাগেজ অপশনও আছে, সেখানে যাওয়ার পরে আপনারা লাগেজও ভিতরে দিয়ে দিতে পারেন। আসলে এই সেলফ চেক ইন কাউন্টার প্রত্যেকটা দেশের এয়ারপোর্টে নেই।
এই বান্দারনায়ক ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে আমরা আমাদের পাসপোর্ট স্ক্যান করে সেলফ চেকিংয়ের মাধ্যমে বোর্ডিং পাস দিব। তারপর আমরা ইনশাল্লাহ আমাদের ব্যাগ ড্রপ করব সেলফ সার্ভিস সিস্টেমে। আপনারা এখন দেখতে পাচ্ছেন যে আমাদের ব্যাগ সেলফ চেকিংয়ের মাধ্যমে ব্যাগ ড্রপ করা হবে এবং আমাদের টোকেন সহ সব কিছুই আসলে এই সেলফ সার্ভিস যে মেশিন আছে মেশিনের মাধ্যমে বের হবে। আপনারা দেখতে পাচ্ছেন কত কেজি আছে লাগেজ, সব কিছুই এই সেলফ সার্ভিস আপনারা পেয়ে যাবেন। এখন আমাদের লাগেজ এখান থেকে ভিতরে পাঠানো হবে আর আমাদের টোকেন দেওয়া হবে। আপনারা এই সেলফ চেকিং বা সেলফ সার্ভিসটা গ্রহণ করতে পারেন এই কলম্বোতে আসলে। এখন দেখতেই পাচ্ছেন যে সব অটোমেটিক সিস্টেমে সব কিছু করা হচ্ছে। আসলে অনেক ভালো লাগছে এই ব্যাগ ড্রপের যে সিস্টেমটা, সেলফ সার্ভিস।
আমরা সেলফ চেকিং করে বোর্ডিং পাস নিলাম, তারপর আমরা ব্যাগ ড্রপ করলাম সেলফ সার্ভিসের মাধ্যমে এবং শ্রীলঙ্কার ইমিগ্রেশন কমপ্লিট করে ইনশাল্লাহ আমরা কিছুক্ষণের মধ্যে আমাদের বিমানে উঠে পড়ব। আর আমরা আমাদের বিমানে অলরেডি উঠেই গেছি, আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে শ্রীলঙ্কান এয়ারলাইন্সের একটা বিমান, খুবই ভালো ছিল তাদের সার্ভিস। আপনারা যদি কখনো শ্রীলঙ্কা আসেন অবশ্যই আমি প্রেফার করব আপনারা শ্রীলঙ্কান এয়ারলাইন্স ইউজ করতে পারেন। আর এখন আমরা এখান থেকে তিন ঘন্টার মধ্যে ইনশাল্লাহ বাংলাদেশ পৌঁছে যাব। আর অলরেডি আমরা বাংলাদেশ এসে পৌঁছে গেছি, আপনারা দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। এখন আমরা আমাদের ইমিগ্রেশন শেষ করে ইনশাল্লাহ এখান থেকে বের হয়ে যাব। আর আমাদের এই এইবার হায়দ্রাবাদ এবং শ্রীলঙ্কা পর্ব যারা যারা দেখছেন সবাইকে আমার পক্ষ থেকে অভিনন্দন জানাই। আর শ্রীলঙ্কাতে আমি বেশি থাকতে পারি নাই, তাই আমি সব কভার করতে পারি নাই। আপনারা যদি কখনো শ্রীলঙ্কা আসেন তাহলে আশা করি যে আপনারা সব কিছু কমপ্লিট করেই যাবেন, কারণ শ্রীলঙ্কাতে আরও দেখার মতো অনেক প্লেস আছে। আর ভবিষ্যতে যদি আমি কখনো যাই ইনশাল্লাহ আপনাদের চেষ্টা করব শ্রীলঙ্কাতে আরও যেই জায়গাগুলো আছে সেই জায়গাগুলো আপনাদের দেখানোর জন্য। আর আমার ব্লগগুলো যারা যারা দেখেন সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার হায়দ্রাবাদ এবং শ্রীলঙ্কা পর্ব এখানে শেষ করছি। সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।